দেখুন বন্ধুরা, আমাদের এই লঙ্কা গাছে কত সুন্দর লঙ্কা হয়েছে। লঙ্কাগুলো পেকে একদম লাল হয়ে গেছে। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করব। আজ আমি রান্না করব চিংড়ি মাছের ঝাল। চিংড়ি মাছগুলো আগে সুন্দর করে কেটে নেব। চিংড়ি মাছের মধ্যে একটা শিরা আছে, এটা হচ্ছে নোংরা থাকে, ওইগুলো বাদ দিয়ে দেব। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম উনুনের ওপরে। চিংড়ি মাছের মধ্যে অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে চিংড়ি মাছ মাখিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর মা মশলাটা করে দিচ্ছে, আদা আর জিরাটা বেটে দিচ্ছে একসঙ্গে। পেঁয়াজটাও বেটে দিচ্ছে।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে ফোড়ন দেব গোটা গরম মশলা এবং জিরা। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে নিয়ে দিয়ে দিলাম জিরা এবং আদা বাটা। দিয়ে দিলাম টমেটো বাটা। পরিমাণ মতো লবণ দিলাম এবং দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব জল। ঝোল ফুটে এসেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্রেভিটা চিংড়ি মাছের সঙ্গে গামাখা করে নিয়েছি, এবার নামিয়ে দেব। চিংড়ি মাছের ঝাল কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এইভাবে আপনারাও রান্না করে খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।